হ্যালো আপা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কে বলছেন আপনি?
আমি রিয়াদ।
সম্পর্ক করবো কিন্তু আপনাকে আমি দেখি নাই, আপনি আমাকে দেখছেন।
আমি দেখছি তোমার আমার খুব ভালো লাগছে।
তাই আপনারও তো আমার দেখার খুব ইচ্ছা বলেন।
তা দেখবা, অসুবিধা কি? দেখার
আমার তো ফোন নাই ভাইয়া।
ফোন নাই?
না, আগের যে ফোনটা ছিল না, ওই ফোনটা মনে করেন চুরি হয়ে যাওয়ার পর আপনাকে আমার ফেসবুকে যে আছে ওগুলা কিছুই তো ছাড়তে পারিনি, এখন তো আমাকে লাইনে দেখেন।
কি ফোন চালাও? ও, তাহলে কি করি,
বলেন।
ফোন কি কিনে দিব একটা?
হ্যাঁ কিনে দেন, সমস্যা নাই। কিনে দিলে তো আপনার সঙ্গে আমি ভিডিও কল দিয়া দেখতে পারবো, কথা বলতে পারবো, তাহলে তো আরো ভালো হবে।
কথা তো হাসাই।
হ্যাঁ,
তাহলে ফোন একটা কিনে দিলে কয় টাকা লাগবো?
এই ধরেন 20-30 হাজার টাকা লাগবো।
20-30 হাজার টাকা দামে ফোন কিনবা?
তাহলে কি করবো?
আর একটু কম দামে কিনো।
না, এত কম দামি মোবাইল কি চালানো যায়? ও আসসালামু আলাইকুম। বলেন।
ফোন কি কিনে দিব একটা?
হ্যাঁ কিনে দেন, সমস্যা নাই। কিনে দিলে তো আপনার সঙ্গে আমি ভিডিও কল দিয়া দেখতে পারবো, কথা বলতে পারবো, তাহলে তো আরো ভালো হবে।
কথা তো হাসাই।
হ্যাঁ,
তাহলে ফোন একটা কিনে দিলে কয় টাকা লাগবো?
এই ধরেন 20-30 হাজার টাকা লাগবো।
20-30 হাজার টাকা দামে ফোন কিনবা?
তাহলে কি করবো?
আর একটু কম দামে কিনো।
না, এত কম দামি মোবাইল কি?
আর
ইয়া, কোথা থেকে বলছেন?
আমি তো সৌদি থাকি, সৌদি দেখেন না, নাম্বারটা দেখেন নাই।
সৌদি আরব। ও না, অত কিছু তো চিনি না, বুঝছেন? সৌদি আরব না মনে করে তো চিনি না, বুঝি না।
খাওয়া দাওয়া করছে?
হ্যাঁ খাইছি,
কি খাইছে?
খেয়েছিলাম, ভাত খেয়েছিলাম।
তাই?
জি। আপনি কি করেন?
আমি তো বসে আছি, আমি তো সৌদিতে, আমার অনেক টাকা পয়সা না, আমি তো ইনকাম ভালো করছি, এর জন্য অনেক টাকা পয়সা এই আর কি, বসে বসে এখন মোবাইল চালাইতেছি, ভাবলাম আপনার একটা কল দিই।
হুম। হুম, তাই নাকি?
হুম।
আপনি আমার নাম্বার পাইছেন কিভাবে ভাইয়া, জানতে পারি একটু?
আরে নাম্বার তো পাইছি যে ফেসবুক থেকে।
ফেসবুক থেকে।
হুম।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমার তো ফেসবুকে নাম্বার দেওয়া ছিল। তো বলেন এখন কি বলতে চাইতেছেন আপনি, বলেন।
না আমি কই এলাই না।
আচ্ছা বলেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে, আমি তো শুনতেই চাই।
না, কইতাছিলাম কি যে তুমি আমার প্রেম করো, আমি তোমার বিয়ে করবো নি।
কেন, আপনার বউ নেই?
না, আমি বিয়ে করিনি।
তাই?
হুম।
শুনেন, প্রবাসীরা তো এরকমই বলে আমি বিয়ে করি নাই, ই করি নাই, তারপরে তো ঠিকই তাদের বউ আছে, ই আছে, পরবর্তীতে সবই বোঝা যায়।
আরে নাই, আমি বিয়া করি নাই, আব্বা বিয়া করাই নাই।
তাই?
হুম।
ও আচ্ছা।
আব্বা দিয়ে দিছে কামে, এই যে সৌদি আয় পড়ছি।
তাই?
হুম।
কত বছর ধরে থাকেন সৌদি আরব?
আছি আজকে আমি 6 বছর।
ও তাই নাকি?
হুম।
আচ্ছা, ভালো একজন পাইছি পড়ায় আমার।
কি
যাক ভালো, সমস্যা নাই। তো ভাইয়া এটা কি আপনার পার্সোনাল নাম্বার?
পার্সোনাল নাম্বারই তো এটা আমার, আমার এটা টাচ মোবাইল থেকে আমি ফোন দিছি।
না সেটা তো অবশ্যই ঠিক আছে, আমার তো ই নাই বুঝেন না, এই জন্য জিজ্ঞেস আপনার কি পার্সোনাল?
হ্যাঁ, পার্সোনাল।
ও তাই নাকি? তাহলে তো ভালোই।
তুমি কি কও, সরাসরি কও, প্রেম করবা?
না দেখেন, আমি সম্পর্ক করব কিন্তু আপনাকে আমি দেখি নাই, আপনি আমাকে দেখছেন।
আমি দেখছি তোমার আমার খুব ভালো লাগছে।
বলেন। তাই আপনারও তো আমার দেখার খুব ইচ্ছা বলেন।
তা দেখবা, অসুবিধা কি দেখার?
আমার তো ফোন নাই ভাইয়া।
ফোন নাই?
না, আগের যে ফোনটা ছিল না, ওই ফোনটা মনে করেন চুরি হয়ে যাওয়ার পর আপনাদের আমার ফেসবুকে যে আছে ওগুলা কিছুই তো ছাড়তে পারিনি, এখন তো আমাকে লাইনে দেখেন না।
কি ফোন চালাও? ও, তাহলে কি করি,
হ্যাঁ বলেন।
ফোন কি কিনে দিব একটা?
হ্যাঁ কিনে দেন, সমস্যা নাই, কিনে দিলে তো আপনার সঙ্গে আমি ভিডিও কল দিয়া দেখতে পারবো, কথা বলতে পারবো, তাহলে তো আরো ভালো হবে।
কথা তো হাসাই।
হ্যাঁ,
তাহলে ফোন একটা কিনে দিলে কয় টাকা লাগবো?
এই ধরেন 20-30 হাজার টাকা লাগবো।
20-30 হাজার টাকা দামে ফোন কিনবা?
তাহলে কি করবো?
আর একটু কম দামে কিনো।
না, এত কম দামি মোবাইল কি চালানো যায়?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তাহলে কি করবো নি, ওই 7 দিন পরে বেতন দিব কফিলে, কফিলে বেতন দিলে পরে আমি টাকা 30,000 পাঠাই দিব নি।
হুম হুম।
হ্যাঁ, তুমি ফোন কিনা কিন্তু ভিডিও কল কিন্তু আমারই দিবা খালি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই। আমি তো আপনাকে কল দিব শুধু, আর কাউকে আমি কল দিব না, ঠিক আছে? আমার তো ওরকম কেউ নাই যে আমি কাউকে কল দিব বলেন।
আচ্ছা ঠিক আছে।
যাক সমস্যা নাই। আপনি
ভাল লাগছে।
আপনারও তো আমার দেখার খুব ইচ্ছা বলেন।
তা দেখবা, অসুবিধা কি দেখার?
আমার তো ফোন নাই ভাইয়া।
ফোন নাই?
না, আগের যে ফোনটা ছিল না, ওই ফোনটা মনে করেন চুরি হয়ে যাওয়ার পর আপনাদের আমার ফেসবুকে যে আছে ওগুলা কিছুই তো ছাড়তে পারিনি, এখন তো আমাকে লাইনে দেখেন না।
কি ফোন চালাও? ও, তাহলে কি করি,
হ্যাঁ বলেন।
ফোন কি কিনে দিব একটা?
হ্যাঁ কিনে দেন, সমস্যা নাই, কিনে দিলে তো আপনার সঙ্গে আমি ভিডিও কল দিয়া দেখতে পারবো, কথা বলতে পারবো, তাহলে তো আরো ভালো হবে।
কথা তো হাসাই।
হ্যাঁ,
তাহলে ফোন একটা কিনে দিলে কয় টাকা লাগবো?
এই ধরেন 20-30 হাজার টাকা লাগবো।
20-30 হাজার টাকা দামে ফোন কিনবা?
তাহলে কি করবো?
আর একটু কম দামে কিনো।
না, এত কম দামি মোবাইল কি চালানো যায়?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি তাহলে কি করবো নি, ওই 7 দিন পরে বেতন দিব কফিলে, কফিলে বেতন দিলে পরে আমি টাকা 30,000 পাঠাই দিব নি।
হুম। হুম।
হ্যাঁ, তুমি ফোন কিনা কিন্তু ভিডিও কল কিন্তু আমারই দিবা খালি।
হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আমি তো আপনাকে কল দিব শুধু, আর কাউকে আমি কল দিব না, ঠিক আছে? আমার তো ওরকম কেউ নাই যে আমি কাউকে কল দিব বলেন।
আচ্ছা ঠিক আছে।
যাক, সমস্যা নাই। আপনি দেশের বাড়ি কোনে?
আমার দেশে বাড়ি হইলো রংপুর।
রংপুর?
হ্যাঁ,
ও তাই, তাহলে মোর বাড়ি তো বরিশাল। বলবে মোর বরিশাল।
বরিশাল। আচ্ছা
আচ্ছা যাক, সমস্যা নাই। তো আপনার বাড়ি যেখানে থাক, আমার বাড়ি যেখানে থাক, বাড়ি তো আর কেউ লয়ে যাবো না। তো যাক, ভালো, সমস্যা নেই। আপনি যদি টাকা পাঠান তাহলে আমি ফোন কিনবো, ফোন কিনলে আপনার সঙ্গে আমি কথা বলবো, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে, তাহলে এই কদিন আমরা বাটন ফোনে প্রেম করি না।
সেটা তো আপনার ইচ্ছা, আপনি যদি ফোন দিতে পারেন তাহলে তো আমি কথা বলতে পারবো, আর যদি আপনি ফোন না দেন আমি তো কথা বলতে পারবো না বলেন।
ও, তাই?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি টাকা ম্যানেজ করে পাঠাইতেছি। একটা বিকাশ নাম্বার দেবো।
যাক, সমস্যা নেই। আপনি দেশের বাড়ি কোনে?
আমার দেশে বাড়ি হইলো রংপুর।
রংপুর?
হ্যাঁ,
ও তাই, তাহলে মোর বাড়ি তো বরিশাল। বলবে মোর বরিশাল।
বরিশাল। আচ্ছা
আচ্ছা যাক, সমস্যা নাই। তো আপনার বাড়ি যেখানে থাক, আমার বাড়ি যেখানে থাক, বাড়ি তো আর কেউ লয়ে যাবো না। তো যাক, ভালো, সমস্যা নেই। আপনি যদি টাকা পাঠান তাহলে আমি ফোন কিনবো, ফোন কিনলে আপনার সঙ্গে আমি কথা বলবো, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে, তাহলে এই কদিন আমরা বাটন ফোনে প্রেম করি না।
সেটা তো আপনার ইচ্ছা, আপনি যদি ফোন দিতে পারেন তাহলে তো আমি কথা বলতে পারবো, আর যদি আপনি ফোন না দেন আমি তো কথা বলতে পারবো না বলেন।
ও, তাই?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি টাকা ম্যানেজ করে পাঠাইতেছি। একটা বিকাশ নাম্বার দেবো আমারে। হ্যাঁ,
আচ্ছা, আমার যে নাম্বারে ফোন দিয়েছেন এই নাম্বারে আমার বিকাশ করা আছে, কোনো সমস্যা নাই। আপনি এই নাম্বারে টাকা ছাড়লে চলে আসবে।
তাই?
হ্যাঁ তাই।
আচ্ছা ঠিক আছে, এই টাকা নিয়ে কিন্তু তুমি ওই সরাসরি ফোন কিনে প্রথমে কিন্তু আমারে ফোন দিবা। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। আচ্ছা তাহলে রাখি, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি টাকা ম্যানেজ করে পাঠাইতেছি। একটা বিকাশ নাম্বার দেবো আমারে। হ্যাঁ,
আচ্ছা, আমার যে নাম্বারে ফোন দিয়েছেন এই নাম্বারে আমার বিকাশ করা আছে, কোনো সমস্যা নাই। আপনি এই নাম্বারে টাকা ছাড়লে চলে আসবে।
তাই?
হ্যাঁ তাই।
আচ্ছা ঠিক আছে, এই টাকা নিয়ে কিন্তু তুমি ওই সরাসরি ফোন কিনে প্রথমে কিন্তু আমারে ফোন দিবা। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। আচ্ছা তাহলে রাখি, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আমাদের সাথে থাকতে আর নিত্য নতুন খবরাখবর জানতে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করে থাকুন আমাদের সাথে। সকলকে ধন্যবাদ।